একসময় বামপন্থী ছাত্র সংগঠনের প্রথম সারির নেতা তথা দিল্লির জেএনইউ ছাত্র সংগঠনের প্রাক্তন সভাপতি এবং বর্তমানে জাতীয় কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআই এর ইনচার্জ তরুণ রাজনীতিবিদ kanhaiya kumar আগামীকাল আসছেন ত্রিপুরায়। এক নং পশ্চিম ত্রিপুরা আসনের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা আগামীকাল মনোনয়নপত্র জমা দিতে চলেছেন, তাতেই অংশগ্রহণ করবেন kanhaiya kumar। মঙ্গলবার কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে কানহাইয়া কুমারের আগমনের কথা জানিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। বলা বাহুল্য, দেশের তরুণ রাজনীতিবিদদের মধ্যে kanhaiya kumar একটি উল্লেখযোগ্য নাম। শুধু বাম কিংবা কংগ্রেসই নয়, শাসক বিজেপি সমর্থক যুবাদের মধ্যেও বিগত দিনে কানহাইয়া কুমারের নীতি, আদর্শ ও বক্তব্য একটা বিরাট প্রভাব ফেলতে দেখা গেছে। লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে পশ্চিম আসনের কংগ্রেস প্রার্থীর সমর্থনে কানহাইয়া কুমারের রাজ্যে আগমন কতটা প্রভাব ফেলবে সেটাই দেখার বিষয়।
আগামীকালে এই মনোনয়নপত্র দাখিলে আমাদের কংগ্রেসের একজন নেতা, ছাত্র যুবকদের অনুপ্রেরণা kanhaiya kumar, উনি আগামীকাল এই মিছিলে অংশগ্রহণ করবেন এবং মিছিল শেষে ওই অমরা জমিতে একটা সভায়, সংবলিত সভায় উনি ওনার বক্তব্য রাখবেন। আমার অনুরোধ থাকবে, ছাত্র যুবক, মায়েরা, বোনেরা, অভিভাবকরা সবাই আশিসবাবুর সমর্থনে ওনার এই মনোনয়ন দাখিলে সবাই অংশগ্রহণ করবেন, আশীর্বাদ জানাবেন এবং ওনাকে সমর্থন করবেন।
ব্যুরো রিপোর্ট, Khabare Pratibad।